দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে, মুখে মাস্ক লাগিয়ে আসছে। আসলে কি বলতে চায় বা কেন আসছে প্রতিবেদনে, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাতি।
জান্নাত আপু, কেমন আছেন আপনি?
আছি ভাই, কোনো মতন আছি।
কোনো মতো আছেন? পুরাপুরি ভালো নাই?
না ভাই, পুরোপুরি ভালো থাকলে কি আর আইতাম?
কেমন লাগে নিজের কাছে পুরোপুরি ভালো নাই?
নিজের কাছে নিজে অনেক কষ্ট লাগে, খারাপ লাগে যে এত বড় একটা মেয়ে হয় প্রতিবেদনে আইছে, মাটা অসুস্থ, বাবাটা নেই, বাবাটা মারা গেছে, পরে বাড়িতে কাজ করে খাই, অনেক কষ্ট করে তো আইছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আজ প্রতিবেদনে আসছে কোনো জীবন সঙ্গীর জন্য নাকি কোনো সহযোগিতার জন্য?
সহযোগিতার জন্য আসেনি, জীবন সঙ্গিনীর জন্য। এতদিন পরে আসছে, আমার বাবা নেই, বাবাটা মারা গেছে, নিজে তো চলার মতন মানুষের দরকার, মাথার সাথে চলে গেছে গা।
হুম হুম।
ওরম একটা মনের মতন মানুষ চাইছে যে ওরম একটা মনের মতন মানুষ হইলে সে যে যদি আমার পাশে দাঁড়া সারা জীবনের জন্য, একদিন দুদিন কথা কয়ে চলে যাইবা, এই থাকা না থাকাই ভালো। যে সারা জীবনের জন্য থাকতে পারবো ওরম একটা মানুষ পেলে আমি তার কাছে আমি বিয়া করবো, এই জন্য এই আশা নিয়েই আসছি এখানে।
লেখাপড়া করা হয়েছিল?
না, লেখাপড়া করতে পারিনি, করছি কোনো মতন কি নিজের চলার মতন।
এখন বয়স কত?
এখন 18।
18। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তা বিয়ে শাদীর ব্যাপার স্যাপার মানুষ তো সব যাচাই বাছাই করতে চায়, খোঁজ খবর নিতে চায়।
হ্যাঁ অবশ্যই।
তা আপনার কথা মতো যদি খোঁজ খবর নেয় সঠিক তথ্য পাবে তো?
হ্যাঁ কেন, আমি তো তার কাছে বিয়া বমু। আমি যদি বিয়া না হইতাম তাহলে একটা কথা ছিল, তার কাছে আমি বিয়া বমু।
আচ্ছা আচ্ছা। তা চেহারাটা দেখাচ্ছেন না কেন?
এই জন্য চেহারা দেখাইতেছি না কেন, যে চেহারার আলো যদি সবাই তোমার চেহারা ভালোবাসবো, আমারও তো কেউ ভালোবাসবো না।
মুখটা দেখাইলে সমস্যা। আগে মনকে
এটা আগে মনটা বুঝে নেই কেমন সে সত্যিকার আমার ভালোবাসে কিনা, যে আমার পাশে সারা জীবন থাকবে কিনা।
হুম হুম।
ওরম আর আমি তো চেহারা সবার জন্য তো আসি না, এই যে সবার কাছে আমার বিয়ে বসতে হইব, যে কোনো তো একজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা
ওরম একটা মনের মতন মানুষ পেলে যে আমার সত্যিকারের জীবন সঙ্গিনী করে নিতে চাইলে, ওরম একটা মানুষ পেলে সেই আমার মুখ দেখবে, এই জন্য আমি আসছি।
আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
সে আমার নাম্বারে যোগাযোগ করবে, আর সব সময় খোলা থাকে, যখন ফোনটা চার্জ থাকে না সেখন বন্ধ থাকে।
নাম্বারটা মুখস্থ আছে? হুম। আর কিছু বলতে চান?
হ্যাঁ চাই যে সত্যিকার যে আমার ভালোবাসবে, দায়িত্ব নেবে, তাই ফোন টোন দিয়েন, শুধু শুধু বেকার টাইম নষ্ট করেন না।
হুম।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তৌফিক করে দিয়েন। আমি সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু টাকার জন্য সেলাই মেশিনটা কিনতে পারতেছি না, অনেক কষ্ট করে আছি আমি।
যাক,
আজকে তোমার বানে আজকে যেখানে আসছে আমি না খেয়ে এতখানি বেলা হয়েছে, আমি না খেয়ে কাজের বাইরে থেকে আইছি পুলিয়া, এখানে প্রতিবেদন দিচ্ছে একটা।
তো যাই হোক, যেহেতু মেয়ে মানুষ বিয়ে শাদী করতে হবে, আপনার কষ্টের কথা শুনে কেউ না কেউ যোগাযোগ করবে, আপনি তাদেরকে বুঝায় বলবেন, হয়তো দেখবেন কেউ না কেউ পাশে দাঁড়াবে। তা আপু, হ্যাঁ, সেটাই সেটাই।
ওরকম একটা মন মতো সবারই তো একটা মন আছে, বুড়ো হোক যাই হোক, যে সত্যিকারে ভালোবাসবে, যে আমরা খাওয়াইতে পারবো, পড়াইতে পারবো, ওরম মানুষেরই আমার দরকার।
ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি আপনি নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করুক। আসসালামু আলাইকুম।
আসসালাম।